আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি পরিজান গল্পের 55 এবং 56 নম্বর পর্ব। শুভ্র মেঘ সরে গিয়ে গগনে কালো আধার নেমে এসেছে। তপ্ত গরমের প্রকৃতি মুহূর্তেই বাতাসে ভরে গেছে। রাস্তায় পড়ে থাকা কাগজ আর ধুলোবালি উঠছে। এই নির্মল বায়ু তাদের কোথাও নিয়ে থামাবে তা তাদের জানা নেই। তারা শুধু ছুটছে। পরি জানালা দিয়ে তাও অনেকক্ষণ যাবৎ দেখে চলেছে। ওর জীবনটাও মনে হয় এরকম গন্তব্যহীন। ভালোবাসার পিছন পিছন সেই থেকে ছুটে আসছে সে, কিন্তু এর গন্তব্য কোথায় তা জানে না পরি। তার এসব ভাবনার মাঝে আকাশ ভেঙে বারিধারা নেমে এলো ধরণীতে। স্যাঁতস্যাঁতে রাস্তাটা ভিজিয়ে দিতে লাগলো। মানুষগুলো ছোটাছুটি করে একটুখানি আশ্রয়ের জন্য, যাতে তারা এই বৃষ্টির পানি থেকে বাঁচতে পারে। জানালার পাশেই দাঁড়ানো পরি, বৃষ্টির ছিটা তাকে ভিজিয়ে দিচ্ছে, তবুও সরে দাঁড়াচ্ছে না পরি। তার বড্ড ভালো লাগছে এভাবে দাঁড়িয়ে থাকতে। পরি যদি নিজ ইচ্ছাতে না সরে দাঁড়ায় তাহলে ওকে সরানোর কেউ নেই। শায়ের ব্যতীত এই ঘরে কেউ আসে না, এমনকি নাইমও নয়। পরীর মুখে তার অতীত শুনেছিল যেদিন, সেদিনই নাইমের সাথে পরীর শেষ দেখা ছিল। এরপরে ওদের সাথে দেখা হয়নি। নাইমই সরে এসেছে। পরীর হাতের পত্রখানা ভিজে যাচ্ছে। ঠিক সেই সময় একটা হাত ওর হাত ধরে টেনে নিয়ে আসে। হতবাক হয় না পরী, শুধু ভেজা নয়নজোড়া মেলে ধরে শায়েরের পানে। ঠান্ডায় ভেজা ঠোঁট জোড়াও কাঁপছে ওর। শায়ের দ্রুত গামছা এনে পরীর শরীর মুছে দিতে দিতে বলতে লাগলো, নিজের অযত্ন কেন করছেন পরিজান? এভাবে ভিজলে আপনার শরীর খারাপ করবে। এই সময় একটু সাবধানে থাকবেন তো। শান্ত চোখে শায়েরকে দেখলে লাগলো। একটা মানুষের ঠিক কত রূপ থাকতে পারে তা দেখছেন পরী। সে বলে ওঠে, 27 নম্বর চিঠিটা আমি পেয়েছি। শায়েরের হাত আপনা আপনি থেমে যায়। ক্ষীণ নজরে পরীকে সে দেখতে লাগলো। খুব গোপনে সে আর নাইম মিলে চিঠিগুলো লুকিয়ে রেখেছিল যাতে পরীর হাতে না পড়ে। আজকে অসাবধানতার বশে পরীর হাতে তা পড়েই গেছে। 2 মাস যাবৎ 26টা চিঠি পাঠিয়েছে রূপালী, যা শায়ের আড়াল করে রেখেছিল। আর আজ তাকে জবাব দিতে হবে। পরি শায়েরের বাহু আঁকড়ে ধরে বলল, আমাকে কেন মেরে ফেললেন না আপনি? তাহলে তো আমাকে এত কিছু দেখতে হতো না, নিজের বাবার বিকৃত রূপটাও দেখতাম না। কিছু না জেনেই মরে যেতাম, খুব ভালো হতো তাহলে। শায়ের পুনরায় পরীর শরীর গামছা দিয়ে মুছে দিতে লাগলো। আপনি মৃত্যুকে সহজ ভাবলে মৃত্যু কিন্তু এত সহজ নয়। আমাকে মারা তো সহজ ছিল, তাহলে আমাকে কেন মারতে পারলো না কেউ? শায়ের মৃদু হাসে, আপনাকে হত্যা করা ততটা সহজ ছিল না যতটা আপনি ভাবছেন। আপনার বাবা অন্দরে আপনাকে মারতে পারতো না, কেননা আপনার অনুমান প্রখর ছিল। অন্দরে কোনো পুরুষ পা রাখলেই আপনি তা অনায়াসে ধরে ফেলতেন। 4-5 জনের সাথে লড়াই করা আপনার কাছে কিছুই না। তার চেয়ে বড় কথা হলো আপনার বাবা চায়নি আপনি সব জানুন। তবে আমি সবসময় পেছন থেকে আপনাকে রক্ষা করে গেছি, সেজন্য আপনাকে মারাটা কঠিন হয়ে দাঁড়িয়েছিল। কেন রক্ষা করেছেন আমাকে? আর বেঁচে থাকার ইচ্ছা নেই আমার।
কিন্তু আমার আপনার সাথে বেঁচে থাকার ইচ্ছা আছে। এতগুলো চিঠি আপনার কাছে এসেছিল, অথচ আপনি একটাবার আমাকে জানালেন না। আপনার কষ্ট হবে ভেবেই জানাইনি। এখন বুঝি আমার খুব ভালো লাগছে। আমি কি সুখে আছি খুব? শায়ের জবাব দিল না। আলমারি থেকে শাড়ি এনে পরীর হাতে দিয়ে বলে, শাড়িটা বদলে ফেলুন, না হলে ঠান্ডা লাগবে আপনার। রূপা আপা যে নূরনগর ফিরে এসেছে সেটা তো বলতে পারতেন। আমার আম্মা যে সেখানে ভালো নেই সেটা তো বলতে পারতেন। এতটা স্বার্থপর কেন হলেন? এবার বিন্দু বিন্দু রাগ দেখা দিল শায়েরের চোখে, কিন্তু পরীর সামনে সে প্রকাশ করল না। কেননা পরিজানের জন্য শুধু ভালোবাসা আছে। তাই সে বলে, দুনিয়াটা এমনই, একজনের কাছে ভালো হতে গেলে অন্যজনের কাছে বেঈমান স্বার্থপর হতে হয়। আমি স্বার্থপর হয়েছি আপনার ভালোর জন্য, আমি পুরো পৃথিবীর কাছে স্বার্থপর হতে প্রস্তুত। রাগ বেড়ে গেল পরীর। দুহাতে চেপে ধরল শায়েরের পাঞ্জাবির কলার। আপনার ভালোবাসা আমার কাছে এখন বিষাক্ত ছোঁয়া মনে হচ্ছে। আমি শ্বাস নিতে পারছি না। আমি তো একা ভালো থাকতে চাই না, আমি সবার সাথে ভালো থাকতে চাই, কিন্তু আমি শুধু আপনার সাথে থাকতে চাই। আপনার আর আমার মাঝে কাউকে চাই না। শায়ের পরীকে জড়িয়ে ধরতে গেলে পরী ধাক্কা দিল শায়েরকে। ভালোবাসা আপনাকে অন্ধ করে দিয়েছে, পাগল হয়ে গেছেন আপনি। পরিজান, আপনি শান্ত হন। কি শান্ত হব আমি? ওখানে আমার পরিবার বিপদে আছে, আর আমি শান্তিতে আপনার সাথে সংসার করব? আপনি ভাবলেন কিভাবে? আপনার বাবা ওদের কোনো ক্ষতি করবে না। ওদের ক্ষতি করে আপনার বাবার কোনো লাভ হবে না। আপনি বের হয়ে যান, আমাকে একটু একা থাকতে দিন। পরীকে কিছুক্ষণ নিষ্পলকভাবে দেখে বের হয়ে গেল শায়ের। বের হতেই নাইমদের মুখোমুখি হয় সে। নাইম এতক্ষণে সবই শুনছিল। সে শায়েরকে বলে, চিন্তা করবেন না, সব দ্রুত ঠিক হয়ে যাবে। বিপরীতে কথা বলে না শায়ের। নাইম আবার বলে, পরীর মতো আমারও একটা প্রশ্ন। পরীর বাবা তো ক্ষমতাশীল, এক্ষেত্রে পরীকে হত্যা করা আমার মতে সহজ ছিল। আপনি পরীকে সবসময় রক্ষা করেছেন, কিন্তু বিয়ের আগে? নাইম সম্পূর্ণ কথাটা বলার আগেই বুঝে গেল শায়ের। সে বলে উঠল, আমার পরিজান সে, তার গায়ে কোনো আঘাত পেতে আমি এত সহজে দেব? আপনি হয়তো জানেন পরিজানের ব্যাপারে, তবে জমিদারদের পূর্বপুরুষদের নিয়ম ছিল অন্দরে যেন কোনো রকম রক্তারক্তি না হয়। কিন্তু পরীর বাবা সেই নিয়ম ভঙ্গ করে নিজ মেয়েকে হত্যা করতে লোক পাঠায়। কিন্তু তার জানা ছিল না যে পরিজান আর পাঁচটা সাধারণ মেয়ের মতো নয়, লড়াই করার সাহস আর দুটো শক্তিই আছে। প্রতিটা পদে পদে আড়ালে আমি পরিজানের ঢাল হয়েছিলাম, আর এখন প্রকাশ্যে ঢাল হয়ে দাঁড়াবো। ভাগ্যের জোরে এতদিন পরীকে বাঁচিয়েছেন আপনি, আর কতদিন বাঁচাতে পারবেন জানি না। তবে আমি আপনার আর পরীর সাথে আছি। আমাদের সাথে থেকে নিজেকে জীবনের বিপদে ফেলবেন না। আপনি যতটুকু করেছেন ততটুকুই যথেষ্ট। তাহলে আপনি এখন কি করবেন? নূরনগরে যাবেন নাকি? না, দেখুন, রূপালী অনেকবার বলেছে আপনি যেন একটাবার সেখানে যান। নিজের জন্য ডাকেনি, সে তার ছেলে পিকেলের জন্য ভালো একটা ভবিষ্যতের জন্য ডেকেছে। জমিদারের অত্যাচার ওনারা সবাই সহ্য করতে পারবেন, কিন্তু ছোট ছেলেটার তো ভবিষ্যৎ আছে নাকি? দীর্ঘশ্বাস ফেলে শায়ের, আমার সন্তান পৃথিবীর আলো না দেখা পর্যন্ত আমি এক চুলও নড়ব না। আমার কাছে সবার আগে আমার পরিজান।
সকালে হতেই ঘুম থেকে উঠে পড়ে সায়ের। গতকাল রাতে সে নাইমের সাথে ঘুমিয়েছে। পরী বারণ করেছে বিধায় আর ওর ঘরে যায়নি। তবে সকাল হতেই পরীর ঘরে উঁকি দিতে ভোলে না সে। আশ্চর্যের ব্যাপার যে পরী ঘরে নেই। ভয়ে সায়ের কিংকর্তব্যবিমূঢ়। সে দ্রুত নাইমকে ডেকে তুলল। দুজন মিলে রাস্তায় বেরিয়ে গেল। তখনই অলিগলি খুঁজতে থাকে ওরা। পরী কখন বের হয়েছে, কতক্ষণ ধরে বের হয়েছে তা অজানা। সায়ের এদিক ওদিক দৌড়াতে দৌড়াতে পাগল প্রায়। লোকজনের ভিড় ঠেলে সে সামনে এগিয়ে যাচ্ছে আর এক একজনকে জিজ্ঞেস করছে পরীর ব্যাপারে। নাইম অন্যদিকে খুঁজছে। তবে বেশিক্ষণ খুঁজতে হলো না পরীকে। রাস্তার একপাশে বেঞ্চিতে বসে আছে পরী। কোনো টাকা পয়সা নেই ওর কাছে, তাই এখান থেকে বেশি দূর যেতে পারেনি। তাছাড়া পরীর পক্ষে হেঁটে যাওয়া সম্ভব নয়, তাই ক্লান্ত দেহটা আর টেনে নিতে পারল না। ধপ করে বেঞ্চের উপর বসে পড়ল। তার কিছুক্ষণ বাদেই সায়ের হাঁপাতে হাঁপাতে চলে এলো সেখানে। অবাক হলো না পরী, সে জানতো এমন কিছুই হবে। সায়েরের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়ে রইল সে। সায়ের পরীর পাশে বসে কিছুক্ষণ জিরিয়ে নিল। অনেক দৌড়েছে সে। পরীর পাশে বসে সে বলে উঠে, চলুন। বলে পরীর হাত ধরে সায়ের, কিন্তু পরীর হাতটা ছাড়িয়ে নেয়। আমার বড় বোন মারা যাওয়ার অনেকগুলো বছর পর জানতে পারি তাকে হত্যা করা হয়েছিল। তারপর আমার বিন্দুও খুন হলো, সাথে সম্পান মাঝিও। কিন্তু তাদের কারো বিচার হলো না। আমার রূপা আপার জীবনটাও জাতাকলে পড়ে গেছে। আর আম্মা, ওদের সবার শান্তির নীড় একমাত্র আমি, আর আমার শান্তি আপনি। আপনি কেন বুঝতেছেন না তাহলে? আমি কেন একটু শান্তি চাই? কেমন শান্তি চান আপনি? আপনার শত্রুদের হত্যা করে শান্তি পেতে চান? কিন্তু এখন তা সম্ভব নয়। পরিজান, আমাদের সন্তানের কথা আমাদের চিন্তা করতে হবে। আপনি মা হবেন আর আমি বাবা। এই সুখের জন্য আপনি কম চোখের জল ফেলেননি। আপনার কথা আল্লাহ শুনেছেন। এই সুখকে ফিরিয়ে দেবেন না পরিজান, ফিরিয়ে চলুন আমার সাথে। এই পুরুষটির সামনে নিজের কঠোরতা বেশিক্ষণ ধরে রাখতে পারে না পরী। অশ্রু জলে ভাসে কপোলদ্বয়। যে পুরুষ ঠকায় তাদের চোখে অদ্ভুত মায়া আছে, যারা নারীরা সহজে কাটাতে পারে না। সারের চোখে ঠিক তেমনি মায়া আছে, যা পরীর কঠোরতা ভাঙার জন্য যথেষ্ট। কিন্তু সায়ের তো ঠকানোর পরেও পরীকে সমান তালে ভালোবেসেছে। আজকে দ্বিতীয়বারের মতো ওর অনাগত সন্তানের কাছে হেরে গেছে পরী। তাই তো সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত সে সায়েরের সব কথা মেনে নিয়েছে। সব কিছু মেনে সে নাইমের বাসায় থেকেছে। মনের সব কষ্ট চেপে সে হাসি মুখে জন্ম দিল এক ফুটফুটে পুত্র সন্তানের। অবিকল মায়ের মতোই হয়েছে সে। সায়েরের ইচ্ছা অনুযায়ী সন্তান তুলে দিল ওরা হাতে। পুত্রের কানে আজান দিল সায়ের। খুশিতে মন প্রাণ জুড়িয়ে গেল তার। পদ্মপাতার জলের ন্যায় ক্ষণস্থায়ী হলো সে খুশি। শোভনের বয়স 4 মাস হওয়ার পরই বুয়ার কাছে শোভনকে রেখে পরী আবারও হারিয়ে গেল অজানায়। বুয়ার কাছে একটা চিঠি দিয়ে গেল, সে যেন চিঠিটা সায়েরকে দেয়। বহুদিন পর নূরনগরে পা রাখে পরী। কিন্তু এখনও আগের মতোই আছে গ্রামটা, কিছুই পরিবর্তন হয়নি।
পথে রাস্তার ধারে কদম গাছের দিকে তাকালো সে। সুখান এখনও সেখানেই বসে আছে। সোনালির কবরের দিকে তাকিয়ে অশ্রু বিসর্জন দিয়ে পরি সামনের দিকে এগোয়। প্রতিটা পদে পদে পরীর অতীত মনে পড়ছে। পশ্চিম জঙ্গলের দিকে তাকাতেই সে লোমহর্ষক ঘটনার কথা মনে পড়ল। বিন্দুকে পরি কোনোদিন ভুলবে না। সম্পান মাঝি খারাপ ছিল, কিন্তু সেও ভালোবেসেছিল বিন্দুকে। ভালোবাসা খারাপ মানুষকে ভালো পথে নিয়ে আসে। কিন্তু মালা ব্যর্থ হয়েছে নিজ ভালোবাসায় স্বামীকে আটকাতে। পরি ভাবছে আর হারছে। না জানি কোন অবস্থাতে বাড়িতে সবাই রয়েছে। পথে যেতে যেতে অনেক পরিচিত মুখ ভেসে আসে। সম্পানের মা রাখিকেও দেখল, কেমন পাগলের মতো চেহারাখানা হয়েছে তার। ক্ষেতের ভেতর থেকে শাক পাতা তুলছে সে। ইন্দুকেও দেখল মহেশের হাত ধরে বাজার থেকে ফিরছে। লখাপাড়ার ছেলেদের সাথে খেলা করছিল। বাবা আর দিদিকে দেখে সেও ছুটল। ভাবল সবাই কি পেছনের কথা ভুলে গেছে? মনে থাকলে এত হাসি খুশি সবাই থাকতে পারতো কি? কিন্তু পরি তো কিছু ভুলতে পারছে না। ভাবতে ভাবতে পরি পৌঁছে যায় জমিদার বাড়ির সামনে। ভেতরে ঢুকতে বুক কাঁপে না পরীর, একটুও মৃত্যুর ভয় সে না করে বিনা বাক্যে প্রবেশ করে সে। সিমেন্টে আবৃত সোনালির খাতাটায় কলম চালাচ্ছে পরি। গতকাল থেকে এসেই সে লিখছে। চার দেয়ালের ভেতর থেকে সে প্রয়োজন ব্যতীত একেবারের জন্য বের হয়নি। তার আর শায়েরের ভালোবাসার প্রতিটা মুহূর্ত তুলে ধরেছে সে, যেমনটা সোনালি তার রাখালের প্রতি অনুভূতি তুলে ধরেছিল। পরি খাতাটায় কিছু লিখত না যদি রূপালীর লেখা দেখত। সিরাজের প্রতি ভালোবাসাও যে এখনও রয়ে গেছে, যা দেখে ঘৃণা হলো পরীর, তবুও তা ভালোবাসা। পৃথিবীর সবচেয়ে ঘৃণিত ব্যক্তিটাও কারো না কারো প্রিয়, তাকেও কোনো নারী নিঃসন্দেহে ভালোবাসে। রূপালী সিরাজকেও সে তালিকায় রেখেছে বলেই এখনও ভালোবাসে। তবে ভালোবাসা সত্ত্বেও রূপালী সিরাজকে শাস্তি দিয়েছে। রূপালী ওই খারাপ মানুষটিকে সত্যিই খুব ভালোবেসেছিল, কিন্তু কপালে ওর সুখ ছিল না। পরি বেশি কিছু লিখল না, তার লেখা শেষ করে বই খাতার মাঝে চাপা দিল খাতাটা। কালকে জমিদার বাড়ির আঙিনায় আসতেই সবার পরিবর্তন পরীর চোখে পড়ল। তবে আফতাব আর আখিরকে সে দেখল না। বাড়িতে এসে সে জানতে পেরেছে চিঠিগুলো রূপালী ইচ্ছাকৃতভাবে লেখেনি, তাকে জোর করে লিখিয়েছে আখির, না হলে মালার ক্ষতি করে দেবে সে। পরি বুঝল যে শায়ের এসব বুঝতে পেরেই কোনো প্রতিক্রিয়া করেনি। পরি বুঝতে পারে না কেন এত মিথ্যার পর্দা চারিদিকে ছড়িয়ে আছে, কেন এই সুন্দর প্রকৃতিও সত্য বলে না। এসব ভাবতে লাগলো পরি। তবে বেশিক্ষণ স্থায়ী হলো না সে ভাবনা। মালার ডাকে বের হয়ে এলো সে। উঠোনে আসতেই বাকি সবাইকে একসাথে দেখতে পেল সে। ঠোঁটের কোণে হাসির রেখা টেনে এগিয়ে গেল সে। বলল, সব গুছিয়ে নিয়েছো সবাই? মালা নিজের হাতের ব্যাগটা মাটিতে রেখে বলে, সব গোছাইছি, আর দেরি করিস না পরি, চল যাই। পরি সবাইকে নিয়ে অন্দর পেরিয়ে বৈঠকে গেল, কিন্তু সেখানে পৌঁছাতেই রক্ষীরা ওদের পথ আটকালো। পরি তাদের কিছু না বলে শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল। পরিও চাইছিল আফতাবের মুখোমুখি হতে, তাই ওরা অন্দরে ফিরে এলো। সারাদিন অন্দরের উঠোনে বসেই কাটিয়ে দিল সবাই। কুসুমের চোখে মুখে আতঙ্ক। সে বলে ওঠে, আপা আমার ডর করতাছে, আপনার বাপে আমাগো যাইতে দিব না। তুই চুপ করে থাক কুসুম।
আজকে ওই লোকটার সাথে আমার শেষ বোঝাপড়া। জেসমিন কাচুমাচু হয়ে এক কোণে বসে আছে। পরীর সাথে সেও জমিদার বাড়ি ত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। যে গৃহে শান্তি নেই সে গৃহ বসবাসের অযোগ্য। তাই পরীর এক কথায় মালা, জেসমিন, কুসুম, শেফালি ও রূপালী বাড়ি ছাড়তে রাজি হয়। তারা সবাই অতিষ্ঠ। মালা বুঝতে পারে না হঠাৎই পরী এই সিদ্ধান্ত নিল কেন। হয়তো পরীর পরিকল্পনায় ভয়াবহ কিছু আছে, যা সম্পূর্ণ করার আগে ওদের সবাইকে নিরাপদ স্থানে সরিয়ে ফেলতে চাইছে। মালা নিজেও ধৈর্যহীন হয়ে গেছে, তাই পরীর ভরসায় সব ছাড়তে চাইছে। কিন্তু আফতাব কি বলবে? আদৌ কি ওদের যেতে দিবে, নাকি পরীর উপর আবার হামলা করবে? এসব চিন্তাতে সারাদিন গেল সবার। বিকেলের দিকে আফতাব আখির দুজনেই এলো। তারা আগেই খবর পেয়েছে যে পরী জমিদার বাড়িতে ফিরেছে। দূর গ্রামে একটা কাজে গিয়েছিল তারা, তাই আসতে দেরি হয়েছে। দুই ভাই তৈরি হয়েই এসেছে। পরী স্বাভাবিকভাবেই উঠে দাঁড়ালো। আফতাব বলল, তাহলে আবার ফিরলে তুমি? তো এবার কাকে মারতে এসেছো? আমি কাউকে মারতে আসিনি, আমি সবাইকে নিয়ে যেতে এসেছি। আপনাদের থেকে দূরে চলে যাব আমরা। আফতাবের পরিবর্তে আখির জবাব দিল, তাহলে গ্রামের লোকজন কি বলবে? কি বলবো সবাইকে? মুহূর্তে পরীর চোখে রাগ দেখা দিল। আপনি চুপ থাকবেন, না হলে আমার পরিকল্পনা বদলে যেতে পারে। আপনার উপর আমার নজর পড়লে আপনারই বিপদ। অতঃপর আফতাবের দিকে তাকিয়ে বলে, আমি কোনো শত্রুতা করতে আসিনি। একজন পিতা আর কন্যাদের হত্যা করতে চায় তা আমি এই প্রথম আপনাকে দেখলাম। যাই হোক, আমি সবাইকে নিয়ে যেতে এসেছি। আমি চাই আপনি আমাদের যেতে দিন, আর কখনো এই গ্রামে আমরা পা দেব না। ভাই, পরীর কথা শুনবেন না। ও এখন সবাইকে সরিয়ে নিচ্ছে যাতে পরে আমাদের উপর আক্রমণ করতে পারে। আমি সব বুঝতে পারছি পরী, তুই এবার একবার যখন আমাদের জালে এসে পড়েছিস তাহলে তোকে আমরা যেতে দিব না। দিনের বেলা দিবা স্বপ্ন দেখিস না তুই। পরী হেসে গিয়ে বারান্দায় বসলো। আফতাব আখির কিছুই বুঝলো না পরীর এহেম কাণ্ডে। আফতাব দেখলো পরী ব্যতীত সবাই যার যার ঘরে চলে গেছে। এতেও আফতাব অবাক হলো, তবে তা আমলে নিল না। সে পরীকে বলে উঠল, তুমি যদি এখানে না আসতে তাহলে তোমাকে খুঁজে বের করতাম। এখন দেখি তুমি সহজেই ধরা দিয়েছ। আফতাবের কথায় পরী চোখ তুলে তাকালো, বলল, আমি কি সত্যি আপনার মেয়ে, নাকি আপনিও আমার ভাইয়ের মতো? হুঙ্কার ছাড়ে আফতাব, মুখ সামলে কথা বলো পরী। তোমার ভয় হচ্ছে না? আজ তোমাকে কঠিন মৃত্যু দেব আমি। আপনার ভাইকে তো আমি অকেজো বানিয়েছি, কিন্তু আপনার এই অবস্থা কে করলো? আফতাব তেড়ে এলো পরীর দিকে। তখন একটা নারী কণ্ঠ ভেসে আসে, পরীর গায়ে হাত দিলে তোমার হাত ঠিক থাকবো না কইয়া দিলাম। আফতাবের চোখ গেল জেসমিনের দিকে। একটা উন্মাদ হতে জেসমিনকে সে প্রথম দেখল। কৃষ্ণবর্ণ মুখখানাতে তেজি ভাবটা ফুটে উঠেছে। তার চেয়ে বড় কথা, জেসমিনের হাতে রয়েছে বড় তলোয়ারখানা। শুধু জেসমিন নয়, মালা, রূপালী, কুসুম আর শেফালিও রয়েছে। জেসমিন বলে ওঠে, অনেক তো দাপট দেখাইলেন, এইবার আমরা মাইয়াগো দাপট দেখেন। বড় আপা আর আমি সহ্য কম করি নাই। আইজ হয় আমাগো যাইতে দেবেন, নাইলে আপনার জান আমি নিমু। ভাবছিলাম স্বামী হত্যা মহাপাপ, এখন বুঝতে পারছি আপনার মতো স্বামী হত্যা সবচাইতে বড় পুণ্য। জেসমিনের এই রূপ সবাইকে অবাক করে দিয়েছে, শুধু পরী হাসছে। আখির আফতাবের কানে ফিসফিস করে বলে, পরিস্থিতি ভালো না ভাই। সবাইকে পরী এসব বুঝিয়েছে। ওদের আর ছেড়ে দিলে পরে আবার আমাদের উপর হামলা করবে, পুলিশকেও বলতে পারে, তাই ওদের এখানেই শেষ করে দেওয়া উচিত। তাহলে গ্রামের লোকদের কি বলবো? সবাই যখন জানতে চাইবে কি বলবো? গ্রামের সবার সাথে তো আমরা পারবো না। ওসব পরে ভাবা যাবে। আপনি এক কাজ করুন, এখন সবাইকে বেঁধে ফেলুন। রাতের আধারে সবাইকে বাগান বাড়িতে নিয়ে শেষ করে দিব। আফতাব সব রক্ষীদের ইশারা করতেই তারা প্রথমে পরীর দিকে এগোলো। জেসমিন সামনে এসে সবাইকে বারণ করতে লাগলো, কিন্তু কেউই তার কথা শুনছে না। শেষে সে তলোয়ার চালিয়ে দেয়। পরীর মতো দক্ষ নয় জেসমিন, তাই তার হাতটা একজন রক্ষী বন্দি করে নিল তার হাত দ্বারা। পরী এক মুহূর্ত দেরি না করে লাথি মারে রক্ষীর বুক বরাবর এবং মালার থেকে ছিনিয়ে নেয় তলোয়ার। সাথে সাথেই একজনের বুক ভেদ করে পরী সেটা। তাজা রক্ত গড়িয়ে পড়ার সাথে সাথে সেও লুটিয়ে পড়ে মাটিতে। বাকি সবাই পিছিয়ে গেল। আখি দ্রুত বাইরে গিয়ে বাকি সবাইকে ডেকে আনে, যাতে পরীর বিরুদ্ধে লড়াই করা সহজ হয়। ঘটনার সব কিছু দ্রুত ঘটতে লাগলো। আশেপাশের সব কিছুই বুঝে ওঠা মুশকিল। এসব দেখে ভয় পেল মালা। ভয়ঙ্কর কিছুর আভাস পাচ্ছে সে। বাপ মেয়ের যুদ্ধ শেষে কোন দিকে মোড় নেবে? ওরা তো চলে যেতে চেয়েছিল, কিন্তু আফতাব তাতে বাধা দিয়ে সব গন্ডগোল পাকিয়ে দিল। পরীর সাথে মালা বাদে বাকি সবাই যোগ দিল। তবে এতগুলো লোকের সাথে পেরে ওঠা কষ্টকর। বাইরে থেকে লোকজন আরও আসার আগেই কুসুম অন্দরের লোহার দরজাটা আটকে দিল। রক্ষীদের হাতে শুধু লাঠি ছিল, অস্ত্র থাকে বাগান বাড়িতে। কিন্তু পরী যে অন্দরে অস্ত্র রেখেছে তা জানা ছিল না কারো। অস্ত্র থাকার কারণে আফতাবের লোকদের কাবু করা খুব বেশি কঠিন হলো না। রক্তস্রোতে ভেসে গেল অন্দরের উঠোন। তবে সবার দেহেই প্রাণ আছে, কিন্তু জখম হয়েছে। এদের মধ্যে কেউ কেউ উঠে দাঁড়াতে পারছে না বিধায় মেঝেতে শুয়ে রইল। আর কিছুক্ষণ পর বোধহয় তাদের প্রাণখানি উড়াল দিবে। পরিস্থিতি খারাপ দেখে আখির দরজা খুলে পালিয়ে যাচ্ছিল। রূপালী পেছন থেকে টেনে ধরে। আখিরকে উদ্দেশ্য করে বলে, কুত্তার বাচ্চা, এখন পালাচ্ছিস কেন? আমাদের মারবি না? নারী শক্তি কখনো দেখেছিস? তবে আজ দেখ। রূপালী আখিরকে মারতেই যাবে, তখনই ভারী কিছুর আঘাতে ওর দেহ শান্ত হয়ে গেল। সবাই স্তব্ধ হয়ে তাকালো আফতাবের দিকে। রক্ষীরা সব একদিকে সরে দাঁড়ালো। রান্নাঘর থেকে পাথর এনে রূপালীকে আঘাত করেছে আফতাব। পরী বোনের নিষ্প্রাণ দেহের দিকে তাকিয়ে রইল নির্বিশেষ। তখনই পরিচিত কণ্ঠস্বর, চোখ তুলে তাকালো। সায়ের আর নাইম এসে পৌঁছে গেছে। চোখাচোখি হলো সায়েরের সাথে পরীর, কিন্তু সে দৃষ্টিও সাথে সাথে স্থির হয়ে গেল। রূপালীর তলোয়ারখানা পরীর পিঠে ঢুকিয়ে দিয়েছে আখির। কিন্তু পরী নির্জীব, শান্ত দৃষ্টিতে সে তার স্বামীকে শেষ দেখা দেখে নিচ্ছে। সায়ের পরিজান বলে চিৎকার দিয়ে এগিয়ে গেল। কারো ভাবনাতে আসেনি আখির পরীকে আঘাত করে বসবে। আফতাব কাউকেই হত্যা করার হুকুম করেনি। সবাইকে বাগান বাড়িতে নিয়ে শান্তভাবে হত্যা করে ওদের অঙ্গ প্রত্যঙ্গগুলো বিক্রি করে দিত। কিন্তু রূপালী আখিরকে মারতে গিয়েছিল বিধায় এ কাজ করতে হলো তাকে। তবে আখিরের যে শেষমেশ পরীকে আঘাত করবে তা আফতাবও ভেবে বসেনি। পরীকে আঘাত করে আখিরও বেশিক্ষণ শ্বাস নিয়ে দাঁড়াতে পারল না। জেসমিনের আঘাতে খণ্ডিত হলো আখিরের দেহখানা। পরীকে আঘাত করার সাথে সাথেই জেসমিন আখিরের পিঠে তলোয়ার চালিয়ে দেয়, যার ফলে সেও মাটিতে লুটিয়ে পড়ে। পরী মাটিতে পড়ার আগেই সায়ের তাকে বাহুবন্ধনে আবদ্ধ করে। বেশিক্ষণ সায়েরকে দেখতে পারল না পরী, এমনকি কিছু বলতেও পারল না। কিন্তু ওই খোলা চোখ দুটো যেন অনেক কিছুই বলতে চাইছিল সায়েরকে, তার বলা হলো না। পরী শুধু একটা কথাই বলতে পেরেছিল, তা হলো, আমার পরিবারের দায়িত্ব আপনার হাতে দিয়ে গেলাম, আপনি সবাইকে রক্ষা করবেন। পরীকে বুকে জড়িয়ে ধরে সায়ের, খুব শক্ত করে ধরে। ওর চোখ থেকে জল গড়ায় না। তার অর্ধাঙ্গিনীকে জড়িয়ে ধরে সে যেন শান্তি অনুভব করে। কিন্তু আজকের পর থেকে এই শান্তি আর সায়ের পাবে না। সে আস্তে করে বলে ওঠে, আমার দায়িত্ব কে নেবে পরিজান? আপনি হীনা আমি কিভাবে থাকবো? আর একটু থেকে গেলে হতো না? শান্ত অন্দরের দেয়ালে বাড়ি খাচ্ছে সায়েরের কথাগুলো। প্রিয়তমাকে সে অনেক কথাই বলছে, তার সাথে আর কটা দিন থাকার অনুরোধ করছে খুব করে। কিন্তু প্রকৃতি যে বড়ই নিষ্ঠুর। চোখের জলে যদি প্রিয় মানুষটা ফিরে আসতো তাহলে পৃথিবীর কেউ সঙ্গীহীন হতো না। সায়ের আসতে খুব দেরি হয়ে গেছে, না হলে পরীকে সে নিজের জীবনের বিনিময়ে হলেও রক্ষা করত। মুস্কান তার চোখের পানি আটকাতে পারেনি। সায়ের পরীর ভালোবাসার কাছে হেরে সে মাথা নত করে ফেলেছে। সায়ের বলা প্রতিটা কথাই বেদনাদায়ক, নিজেকে তাই ধরে রাখা অসম্ভব। সে বেদনাত্মক কণ্ঠে বলে, পরী তাহলে জীবিত নেই? আর ওই খুনগুলো আপনি করেননি? তাহলে নিজের ঘাড়ে কেন সব দোষ নিলেন? আমার পরিজান তার পরিবারকে রক্ষা করতে বলেছিল, আমি তাই করেছি। এর বিনিময়ে আমি আমার পরিজানের কাছে চলে যাব। এর থেকে সুখকর আর কি আছে? জমিদার আফতাব তো বেঁচে ছিল, ওনাকে কে মারল? পরিজানকে নিয়ে চলে আসার পর ওনার দুই স্ত্রী তাকে খুন করেছে। ওনারা এখন কোথায়? আর পরীকে নিয়ে আপনি কোথায় গিয়েছিলেন? সায়ের বেশ বিরক্ত হলো মুস্কানের কথায়। আপনি অনেক বেশি প্রশ্ন করেন, বিরক্ত লাগলেও আমাকে বলতে হবে। আমি আমার পরিজানকে নিয়ে নবীনগর ফিরে যাই, সেখানেই তাকে কবর দেই এবং 3 বছর সেখানেই ছিলাম। তারপর পুলিশ আমাকে গ্রেপ্তার করে নিয়ে আসে। বুঝলাম না আপনার কথা। আপনি যদি 3 বছর নবীনগর থাকেন তাহলে পরীর মা মালা ও জেসমিন কোথায়?
আর জুম্মান পিকুলি বা কোথায়? জানি না ওনারা কোথায়, কিন্তু ওই দিন আমি সবাইকে বলেছিলাম ওনারা যেন দূরে কোথাও চলে যায়। মুস্কান আর শায়েরের সামনে বসে থাকলো না, উঠে চলে গেল। নূরজামান ও এতক্ষণ সব শুনছিল। সে বেশ বুঝতে পারে শায়ের নির্দোষ হয়েও নিজের ঘাড়ে সব দোষ কবুল করে নিয়েছে। মুস্কান নুরুজ্জামানের সাথে তার কেবিনে গিয়ে বসলো। তারপর রেকর্ডারটা নুরুজ্জামানের কাছে দিল। গোপনে সে শায়েরের সব কথাই রেকর্ড করে ফেলেছে। নুরজামান সেটা হাতে নিয়ে বলল, এই কেস এবার ঘুরবে, সবার আগে প্রধান আসামিদের গ্রেপ্তার করতে হবে। আমার মনে হয় আপনার স্বামী মানে ডক্টর নাইম সব জানে, আগে তাকেই প্রশ্ন করতে হবে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন আপনারা সবাই এবং আমার সাথেই থাকুন। যদি গল্পগুলো ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামতটি দিয়ে অনুপ্রাণিত করবেন আমাকে। আপনাদের এক একটা অনুপ্রেরণা আমার গল্প বলার আগ্রহ দ্বিগুণ বাড়িয়ে দেয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।